Hello friends, very very good evening. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। মেয়েকে লেজার থেরাপি করে নিয়ে এসে তারপর সেদিন সন্ধেবেলার ভিডিও। ফ্ল্যাটে একটু চা করছিলাম, খুব মাথা ধরেছিল, সারাদিন অনেক টেনশানে ছিলাম, ভাবলাম একটু কড়া করে দুধ চা খাবো। তো আমার দুধ চা খাওয়ার সঙ্গী খুব একটা বেশি হয় না, মাও খেতে চায় না, পমও খেতে চায় না। আমুল দুধ দেখলেই দুষ্টু একটুখানি মুখে নিতে চায়। এই দেখো ললিপপ খাচ্ছে, তার মধ্যেও আমুল দুধ খাবে। সোনুরও একই অবস্থা, এমনকি আমারও সেম। তো চলো চাটা করতে করতে একটু বেশি হয়ে গেল, শেষে বলল পম খাবে, তারপরে আবার সঙ্গী হলো আমার মেয়ে, সেও খাবে। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো চলো ঝটপট চাটা খেয়ে নেই, আর তার পরের দিন দেখা হচ্ছে একদম স্টেশনে। সকাল 8টার ট্রেন ধরবো, তো সকাল সকাল চলে এসেছি স্টেশনে। পম চাইছিল 6টার ট্রেনটা ধরতে, কিন্তু আমি বললাম যে না, ওটা আর হবে না, অত সকাল সকাল বাচ্চাদেরকে তুলে নিয়ে যাওয়া যাবে না। আসলে বাড়ি ফিরেই ওর অনেক বাজার ঘাট অনেক কিছু আছে। তো এলাম 8টায় চলো, 10টায় পৌঁছাবো।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning, very good morning.
ট্রেনের অ্যানাউন্সমেন্ট তো শুনতেই পেলে। তারপর দেখো ট্রেন চলে এসেছে আর আমরা এখন উঠেও পড়েছি। মোটামুটি ফাঁকাই, খুব একটা অসুবিধে নেই। এই দিকটাতে আমি আর পম বসেছি, আর ওই দিকটাতে মার সাথে সোনু দুষ্টু বসেছে। আর দুষ্টু একটু আমাদের দিকটায় বসতে চাইছিল। আর দেখো ঠান্ডায় একদম হাতটা নাড়াতেই চাইছে না দুষ্টু। আসলে অনেক সকাল সকাল টেনে তোলা হয়েছে তো চোখে এখনও অনেক ঘুম। ট্রেনে যাওয়ার সময় জানলার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। দূরে দেখো হালকা হালকা কুয়াশা পড়েছে, সুন্দর নরম রোদ ছড়িয়ে পড়েছে চারিদিকে। সকালবেলাটা দারুণ লাগে। এই সময়টা তো সকালে রান্নাঘরেই কেটে যায়, কিন্তু আজকে এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি, বেশ লাগছে। আর তারই কিছু অংশ ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করছি। এরকম পরিবেশ দেখলেই না মনটা কেমন উদাস হয়ে যায়, আর ওই গানটার কথা মনে পড়ে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবেই না কুলাই রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, good bye.